বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি তিন জায়গায়। একটা যাচ্ছে সিলেটে, এটা সিলেটে নিচ্ছেন, এটা মুসা ভাই, উনি নিচ্ছেন এই প্রোডাক্টগুলো। এগুলো পাঠাচ্ছি, উনি নিচ্ছেন। তো এখানে এটা আমরা প্যাকেজ করে দিয়েছি। এটা হচ্ছে 3000 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ। এটা 3000 টাকা প্যাকেজ। এখানে যে কোনো আপনি একটা ফাইবার নিতে পারবেন, তিনটার মধ্যে যে কোনো একটা ফাইবার। এটা খুব ভালো মানের এবং অনেক উন্নত মানের। এই যে এটা আপনার মেশিন সহ খুব ভালো, এবং এখানে ভালো মানের সুতা দিয়েছি। এটা রেড উলফ। আর এখানে এক পাতা কাটা থাকবে, সীসা ভাড়া সুইবেল, সুতা ভাতা কল, অল কমপ্লিট। এটা প্যাকেজ হচ্ছে 3000 টাকা বর্তমান প্যাকেজ। আর আরেক ভাই নিচ্ছেন ঢাকা থেকে, উনি নিচ্ছেন কার্বন পলি। এটার দাম হচ্ছে 2200 টাকা। এটা আমাদের 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট রয়েছে। আপনার যেটা আপনার 10 ফিট, 10 ফিটটা নিলে পড়বে হচ্ছে আপনার 1900 টাকা। আর যেটা আপনার 12 ফিট সেটা পড়বে হচ্ছে 2050 টাকা। আর যেটা আপনার হচ্ছে 15 ফিট, এটা যেটা নিচ্ছেন ঢাকা থেকে, এটা হচ্ছে আপনার পড়বে বর্তমানে ঈদ অফার অনুযায়ী 2200 টাকা। আর এটা আরেকটা অফার দিয়েছি এখানে, এইটা প্যাকেজ আরেকজন নিয়েছেন, এটা নিয়েছেন আমাদের রংপুর থেকে এক ভাই। তো এই প্যাকেজটা দিচ্ছি হচ্ছে আমাদের মাত্র 1150 টাকা ঈদ অফার। এটা আপনারা যে কোনো একটা ফাইবার নিতে পারবেন, অথবা এই ফাইবারটা নতুবা এই ফাইবারটা, দুইটার মধ্যে যে কোনো একটা ফাইবার নিতে পারবেন। এটা হচ্ছে একটু ছোট সাইজ, এটা হচ্ছে একটু বড় সাইজ, যে কোনো একটা নিতে পারবেন, আমরা এটা দিতে পারবো। তো আমরা এখানে সুতা পাতা কল, সীসা ভাড়া সুইবেল সব কিছু রয়েছে। এটা হচ্ছে 1150 টাকা প্যাকেজ। আর ফুল টাকা পেড করলে তো অবশ্যই প্রত্যেকটা প্যাকেজের সাথে গিফট থাকছে। তো যেহেতু এখানে ইনি ফুল টাকা পেড করেছেন, তাই আমি তাকে খুশি করে ফুল টাকা পেডের কারণে এই যে ভালো সুতা এবং এক পাতা কাটা গিফট করেছি। আর যদি আপনারা গিয়ে ফুল টাকা পেড না করেন, তাহলে এখানে আপনাদেরকে আমরা এরকম খোলা কাটা দিব, এই জিনিসগুলো আপনারা পাবেন। আর ফুল টাকা পেড করলে আমরা এরকম পাতা কাটা গিফট করব, আরও অন্যান্য জিনিস যেটা খুশি আমাদের সারপ্রাইজ গিফট থাকবে আমাদের। তো আমরা আপনাদেরকে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি। প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে আমাদের 3000 টাকা প্যাকেজ ঈদ অফার। এটা আপনারা নিতে পারবেন, ঈদের মধ্যে নিতে হবে, এই 10 দিনের মধ্যে নিলে আপনারা পেয়ে যাবেন। আর এটা খুব ভালো মানের ঈদ অফার আপনাদের জন্য। অনেকে আপনারা চান ভালো জিনিস, তাদের জন্য এটা আমরা দিয়ে থাকি। এটা আপনার 2000 সিরিজের মেটালিক একটা মেশিন, খুব ভালো মেশিন। এটা দিয়ে আপনি 10-15 কেজি মাছ উঠালেও কিছু হবে না। আরেকটা বিশেষত্ব হচ্ছে, আপনি যদি এই মেশিনটার সাথে এই ফাইবারটা নেন, এই ফাইবারটা নিলে আপনি হাত সেভ করে মাছ মারতে পারবেন, কারণ এটা একটু চিকন। আর যদি একটু বড় মাছ মারতে চান বা থ্রো খেলতে চান তাহলে এটা নেবেন। এটা হচ্ছে মোটা, আবার এটাও মোটা, এটা একটু মোটা আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সবই। যেমন এটা হচ্ছে অরিজিনাল king fisher ব্র্যান্ডের টেলি পার্টনার। আপনারা অনেকে টেলি পার্টনার চিনেন, আমি একটু খুলেই দেখাই। এটা হচ্ছে tele partner, original tele partner আমাদের king fisher ব্র্যান্ডের। এই যে কিংফিশারের অরিজিনাল এখানে লগো সহ দেওয়া আছে। লুর হচ্ছে 30x40, material and design in Japan. এটা খুব ভালো। আর এটার যে রিং গাইডগুলো খুব ভালো। এটা আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রথমের মাথাটা, মাথাটা খুব স্ট্রং। এই মাথাটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর বাকিগুলো দেখাই, এই যে খুব ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার টেলি পার্টনার king fisher ব্র্যান্ডের। এটা আপনারা একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 3000 টাকা প্যাকেজে। অথবা আপনি যদি এটা সিঙ্গেল পিস নিতে চান তাহলে এটা আমাদের ঈদ অফার প্রাইস হচ্ছে 1200 টাকা, বর্তমান প্রাইস 1200 টাকা শুধু সিঙ্গেল পিস নিলে। আর এটা যদি আপনি সিঙ্গেল পিস নেন তাহলে এটা আপনার পড়বে হচ্ছে 1500 টাকা। এটা 1600 টাকা দাম, ঈদ অফার প্রাইস পড়বে 1500 টাকা। এটার নাম হচ্ছে ডিওবাও, ডিওবাও। এটা 2000 সিরিজ, এটা 1000 সিরিজও রয়েছে। 1000 সিরিজটা আমরা 1500 টাকা সেল করি। এটা আমাদের কাছে 1000, 2000, 3000, 4000 এবং 5000 সিরিজ রয়েছে। 1500, 1600, 1700, 1800 এবং 2000 টাকা প্রাইস। আর তার সাথে আরেকটা আছে, এটা হচ্ছে king fisher ব্র্যান্ডের। king fisher ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার ফায়ার, king fisher ফায়ার। এটাও খুব ভালো মানের একটি ফাইবার। অথবা আপনারা এটাও নিতে পারেন, এটারও রিং গাইডগুলো খুব ভালো এবং জিনিস অনেক মজবুত। আমরা এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটাও যদি খুলে দেখাই, এটা আমাদের কাছে সবুজ, তারপরে আপনার আরও দুই একটা কালার রয়েছে। এটাও ফুল কার্বনের এবং খুব ভালো মানের একটি ফাইবার। আর এটা হচ্ছে আপনার লুর ক্যাপাসিটিটা বলি, এটা লুর হচ্ছে আপনার 40x60, এটাও অনেক বেটার। এই হচ্ছে আমাদের 3000 টাকা প্যাকেজের প্রোডাক্ট। এখানে আপনার সুতা থাকবে, ফাতা থাকবে, কল থাকবে। এটা হচ্ছে রেড উলফের সুতা, অথবা আপনার অন্য সুতা যদি বলেন ক্লাইম্যাক্স বা অন্য সুতা আমরা দিতে পারবো, সমস্যা নাই। এবং আপনারা আরেকটা বড় কথা, সেটা হচ্ছে আপনারা কেমন সাইজের মাছ মারবেন এই জিনিসটা বলবেন, তাহলে আপনারা আপনাদেরকে সেই হিসাবে সুতা দেবো। কারণ এটা হচ্ছে আপনার যেমন এটা 32 mm, কেউ আপনারা 26 mm নিতে পারেন, কেউ 25, কেউ 30 mm নিতে পারেন, কেউ 32 mm, কেউ 35 mm এরকম নিতে পারেন। এটা যত উপরে উঠবে তত মোটা হবে। 20, 25, 30, 35, 40 এরকম করে যত নিচের দিকে যাবে তত মোটা সুতা হবে বা লোড ক্ষমতা বেশি হবে, মাছ মারার শক্তি বেশি হবে। আর এটা হচ্ছে চিনু পাতা কাটা, খুব ভালো মানের। এটা হচ্ছে আপনারা এটাও নিতে পারেন। এটা আমাদের 1 থেকে 12 পর্যন্ত আছে। তো আপনারা এই প্যাকেজের সাথে 1 থেকে 5 পর্যন্ত নিতে পারবেন। এটা 2 নাম্বার সাইজ দিয়েছি। তো আপনারা যদি কিছু না বলেন তাহলে আমরা 1 2 দিব। আর যদি বলেন যে না আমাদের একটু বড় লাগবে, তাহলে 2টা থেকে 3 আর একটু বড়, 3 থেকে 4 একটু বড়, 4 থেকে 5 আর একটু বড়, এরকম সাইজ, বিভিন্ন সাইজের মাছ মারার জন্য এটা আপনারা নিতে পারবেন। এটা খুব ভালো। এটা সিঙ্গেল পিস নিতে গেলে এগুলো 60 টাকা করে পাতা, খুব ভালো মানের। আর এই সুতাটা নিতে গেলে এটা 220 টাকা করে বর্তমানে। এছাড়াও আমাদের 220 টাকা থেকেও 300, 400, 500 বিভিন্ন দামের সুতা আছে, 500, 600 এবং 700 আছে ভালো মানের। অন্যান্য ব্রেডেড লাইন আছে, আপনারা যা চাবেন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি এখন এটা কার্বন পলিটা দেখাই। কার্বন পলিতে আমাদের কাছে 10 ফিট আছে, 12 ফিট আছে এবং 15 ফিট আছে। তো এটা খুব ভালো মানের একটি হাত ছিপ করে মাছ মারার জন্য এটা একটি ফাইবার। এই যে এটা হচ্ছে কার্বন পলি, এটাও কিংফিশার ব্র্যান্ডের অনেক ভালো একটি জিনিস, আপনারা এটা নিতে পারেন। এটার হচ্ছে আমাদের 2200 টাকা প্রাইস, এটা 2200 টাকা প্রাইস, খুব ভালো। তবে আপনারা যদি ঈদে নেন, ঈদে এটা আপনাদের জন্য আমরা দিতে পারবো 2000 টাকায়। 2200 টাকা প্রাইস, কিন্তু ঈদে যদি আপনারা নেন, ঈদ অফার, এটা 2000 টাকা। এছাড়াও আমাদের 10 ফিট আছে এবং 12 ফিট আছে। 10 ফিট যদি নেন এবং 12 ফিট যদি নেন সেগুলো দেওয়া যাবে কম বেশি করে। এগুলো প্রাইস যেটা 10 ফিট সেটার দাম হচ্ছে আপনার, সেটার প্রাইস আমাদের 2000 টাকা, কিন্তু ঈদ অফারে আমরা আরও একটু কমাই দিব, সমস্যা নাই। সব কিছুতে আমরা কিছুটা করে প্রাইসটা লেস করে দেব। এই হচ্ছে আমাদের কার্বন, খুব ভালো মানের কার্বনের ফাইবার এটা। এই যে একদম কিং কোবরা সাপের মতো শরীরটা গ্লেজ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, অনেক মজবুত। এটা আমাদের কাছে 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট রয়েছে। এটা দিচ্ছি সেই ভাইকে, সেই ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই এটা পাঠিয়ে দিন, তো এটা তাকে পাঠিয়ে দিব। আমাদের এগুলোর দাম আগে একটু বেশি ছিল, আমরা এখন নতুন মাল ঢুকাইছি, ঢুকানোর কারণে আমাদের প্রাইসটা আরো কমাতে পেরেছি প্রাইসটা। তবে মাল অরিজিনাল এবং ভালো, 1 নম্বর মাল, আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে আপনাদেরকে আমরা সেখানে দিয়ে আসবো, অথবা আপনারা যদি ফোন দিয়ে অর্ডার করতে চান দিতে পারবেন, অথবা এসে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না আপনারা ফুল টাকা পেড করবেন, তাহলে হোম ডেলিভারি করে দিতে পারবো। আর যদি মনে করেন যে না সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া, জননী, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারে আপনাদের সুবিধা হয় সেখানে দিতে পারবো। আর অথবা আমরা যদি কোনো কিছু না বলেন তাহলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসেই বেশি মাল পাঠিয়ে থাকি। আর এটা হচ্ছে 1150 টাকা প্যাকেজ, এটা খুব ভালো, এটা কম বাজেটে যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য এটা অনেক ভালো। মাছ মারা শিখবেন, শিকার পরে একটু ভালো প্যাকেজ নেবেন, এরকম 3000 টাকা প্যাকেজ। তো প্রথমের দিকে আপনারা যদি চান বা ছোট বাচ্চারা যদি নিতে চায়, এটা হচ্ছে আপনার হাইয়েস্ট 5-7 কেজি মাছ লোড নেবে, এর থেকে বেশি কিন্তু নেবে না, আমি আগেই বলে দিচ্ছি।
তবে জিনিসটা খুব ভালো, দেখতেও সুন্দর। আর এটা যদি আপনার ডিটেলসটা জানতে চান, এই মেশিনটা সিঙ্গেলের দাম নিতে গেলে এটার দাম পড়বে হচ্ছে আপনার 500 টাকা। আর এটা ডিটেলসটা দেখতে চাইলে আপনারা এখান থেকে পুশ করে পড়ে নেবেন, ডিটেলসটা এখানে পেয়ে যাবেন, এটা পুশ করে আপনারা পড়ে নেবেন। অথবা আপনারা এখানে আরেকটা জিনিস হচ্ছে, সেটা দুইটা মেশিন আছে, মেশিনের সাথে দুইটা ফাইবার আছে, দুইটা ফাইবার, এই যে যে কোনো একটা ফাইবার আপনারা চুজ করতে পারবেন। এটা হচ্ছে সাইজটা ছোট, এটা হচ্ছে আপনার 6 ফিটের 180। এই যে এটা যদি খুলি, অনেক কিউট দেখতে, বিশেষ করে যারা নৌকায় মাছ মারে বসে তাদের জন্য এটা অনেক সুবিধা। এই যে এটা হচ্ছে 6 ফিটের, এটা আপনারা নিতে পারবেন। এটা খুব ভালো মানের চুনমিয়াও super sensitive composite fibre, length 1.8 metre, section 5। এখানে আমাদের তার সাথে সুতা পাতা কল, সীসা বারা, সুইবেল সব কিছুই থাকবে। আর যদি মনে করেন যে না আপনারা এই ব্লুটা নেবেন, এটা 6 ফিট 7 ফিট, এটা রয়েছে 7 ফিট এবং 6 ফিট দুইটাই রয়েছে। আমরা এটা প্যাকেজের সাথে 6 ফিট দিচ্ছি। আপনারা চাইলে 7 ফিট নিতে পারবেন, 8 ফিট নিতে পারবেন, 9 ফিট নিতে পারবেন, 10 ফিট নিতে পারবেন। কিন্তু যদি 6 ফিট থেকে 7 ফিট নেন তাহলে আপনার যোগ হবে 100 টাকা, যদি 8 ফিট নেন 200 টাকা, যদি 9 ফিট নেন 300 টাকা, এরকম করে যোগ হবে। অথবা আপনারা এটা নিতে চাইলে এটা 6 ফিটে থাকবে। এটা আপনার এই যে মাথাগুলো, এই যে রিং গাইডগুলো দেখতে পাচ্ছেন, এটা খুব ভালো। আমরা এই যে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের ফাইবার, ফাইবারটা খুব সুন্দর এবং অনেক মজবুত। আর এটা লোড ক্যাপাসিটি মনে করেন যে 5-7 কেজি 10 কেজি অনায়াসে লোড নেবে এই ফাইবারটা, 5-7 কেজি লোড চোখ বন্ধ করে নেবে। আর এটাও আপনার মেশিনটাও 5-7 কেজি পর্যন্ত লোড নেবে। তো এই হচ্ছে আমাদের আজকের পরে আপনার আমাদের যে প্যাকেজগুলো, আর এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন। সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কল দিতে পারবেন আমাদের নাম্বারে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো লিস্ট করে দিবেন যে কী কী নেবেন, আমরা সেই পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শেষ করলাম। সকলকে কুরবানি ঈদের শুভেচ্ছা, হাম্বা মোবারক। সকলকে আমাদের ফিশিং ফাইটার ক্লাবের পক্ষ থেকে দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।